ভাইয়া, প্রায় 10টা বাজে, তুমি অফিস যাবে না?
অফিস আজকে? কি বলছো তুমি?
আমি তো ঠিকই বলছি। বাড়িতে বসে থেকে কি করবে তুমি? বাড়িতে বসে যা করছো অফিসে গিয়ে সেটা করো, কিন্তু অফিসটা কামাই করো না প্লিজ।
সাঁঝবাতিদি, আজকে আজকে ওকে অফিস যাওয়ার জন্য জোর করো না। এরকম অ্যাবসেন্ট মাইন্ডে তো কাজও করতে পারবে না, আর ও তো একদমই পারবে না।
কমলিকা, আমার দেওরকে আমিও খানিকটা, আমি জানি কাজেই ওর মুক্তি, কাজ করলেই ও ভালো থাকবে, তাই ওকে কাজে যেতে বলছি। কি হলো ভাইয়া, আমার কথা শুনতে পাচ্ছ?
আমার আজ কাজে যাওয়ার কোনো মেন্টাল প্রিপারেশন নেই সাঁঝবাতি দি। এমনিতে তো আমাকে কাজ নিয়ে বলতে হয় না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।